আসসালামু আলাইকুম নেতা, আইতে হইব? কই আইতাম? দাঁড়ান আমি আইতেছি আইতেছি আইতেছি। বাই যাই আর নেতা ফোন দিছে।
এ খারাপ কোনায় যাস?
আরে বাবা নেতা ফোন দিছে, নেতা ফোন দিছে, যাইতে হইব।
আরে কাজটা শেষ করে যা।
আর না সমস্যা নাই, নেতা ফোন দিছে, কাজটা পরে করুন, আপনি করেন।
হায় আমার কপাল, কি পোলা জন্ম দিলাম, বাপের কষ্ট বুঝলি না, নেতার ফোনের সাথে সাথে চলে যাইতেছ। আরে পুত, একদিন বুঝবি বাপের কষ্ট কি, তুইও বাপ হ তখন বুঝবি নি।
আসসালামু আলাইকুম নেতা।
তুই আইস, তোর একটা আমি ডাকছি, ধর এর টাকা আছে খরচ করবি, আমার নির্বাচনে জিততে হবে, এটাই আমার দরকার। তোরা কি করবি কর,
সমস্যা সমস্যা নাই, আছি তো নেতা, কোনো টেনশন নিয়েন না। আজ যেমনি লাগে দরকার পড়লে নিজের জীবন দিয়ে লামু, কোনো সমস্যা নাই।
তোর তো আমার ভরসা আছে, তোর তো ভরসা আছে ইনশাল্লাহ। যা
যাই নেতা, আসসালামু আলাইকুম নেতা।
আয় আয় আয়, ঠিক আছে, যাই নেতা, আসসালামু আলাইকুম।
সাবধানে কাজ টাজ করিস। ফোন টোন this, আর ফোন টোন this কি না না ফোন টোন this জানাইস।
নেতা আমার খুব বিশ্বাস করে, নেতারা জিতা পারছে আঙ্গ হয়ে গেছে এটা, মানে নেতারা জিতে হইব। হ্যালো,
কিরে ভাই তুই কই? সারাদিন না তার পিছনে ঘুরলে হইব? তাড়াতাড়ি ভাই যা, আব্বার অবস্থা ভালো না।
আমি আর নির্বাচনে ব্যস্ত, নির্বাচনে ব্যস্ত আছি জানেন না?
আব্বা এনে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি কর, মরে গেলে কাইনলেও লাভ হইতো না।
ফোন কাটেন।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
কি রে নেতা কি ফোন ধরে না?
ধরবো ধরবো, একটু ব্যস্ত আছে মনে হয়।
হ্যালো ভাই, আমার আব্বা।
ভাই ব্যস্ত আছে, তুই দেখ না ফোন বারবার কাটিতেছি ভাই, পরে ফোন দো রাখ।
কি সে কি কয়?
নেতা ফোন ধরে না, নেতা ব্যস্ত আছে।
ফেসবুকে ঢুকতে পারি না। প্রিয় অভিভাবক, শ্রদ্ধেয় বড় ভাই, কোনায় গেছে অনগা? এ নেতার হিসেবে ঘুরে ঘুরে তোর বাপরে হারাইছ। তোর বাপে কত কষ্ট করছে, সারাদিন হাতরে হড়ি থাকতো, বাপের একটু হেল্প করতি না। নেতা কল দিবার আগে দৌড় দিতি, সারাদিন নেতার হিসে হিসে ঘুরতি। কই অন্য নেতা কই, নেতা ইয়ে না কা মারি দিতে তাই না। কত কষ্ট করছে তোর বাপে। কত এ নেতার হিসে না ঘুরি নিজের ফ্যামিলির দিকে ফোকাস দিতি, নিজের বাপের হেল্প করতি, সব থেকে ভালো হইতো। দিন শেষ বাপেরও হারাইছ, আর নেতা তো গেছে।
আরে পুত, একদিন বুঝবি বাপের কষ্ট কি, তুইও বাপ হ তখন বুঝবি নি।
বই থাকছে, কষ্ট হইবি, আয় চল।